প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। দর্শক আমরা আছি আমাদের চট্টগ্রামের আরেকটা ঐতিহ্যবাহী গবাদি পশুর হাট বাজার, এটা হচ্ছে মইজ্জারটেকের সিডিএ গরুর বাজারে। তো দর্শক এখানে আপনারা শুনেছেন এবং জেনেছেন যে এই বাজারে কিন্তু অর্থাৎ হচ্ছে মরুভূমির জাহাজ নামে যেটা পরিচিত, অর্থাৎ উট এসেছেন এবং উটকে কেন্দ্র করে কিন্তু দেখতে পাচ্ছেন অসংখ্য উৎসুক মানুষ রয়েছেন, অনেক ক্রেতা রয়েছেন এবং হাট মালিকরা রয়েছেন, ছোট ছোট বাচ্চারা রয়েছেন যে এই উট কেমন আসলে দেখার জন্য। তো আমরাও আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম উট। তো দেখতে পাচ্ছেন বিশাল এই অস্ট্রিচ বা মরুভূমির জাহাজ বা উট বলে। তো এই জিনিসটা কি আসলে অনেকেই বিভিন্ন ফুটেজে দেখেছেন, সরাসরি কেউ দেখেননি। তো আপনারা যারা দেখতে চান আপনারা কিন্তু এই বাজারে চলে আসতে পারবেন। আমরা আছি সিডিএর মইজ্জারটেক গরুর বাজারে। তো যদি আমি একটু আপনাদেরকে ভিতরে নিয়ে যেয়ে একটু ওনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করব। তো একটু যদি এদিক থেকে একটু ঢুকলে কিন্তু দেখতে পাচ্ছেন বিশাল একদম মরুভূমির জাহাজ নামে যেটা পরিচিত। তো ভাই যান সম্ভবত দেখাশোনা করছেন বা কি আশায় বিষয়। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন কি দেখছেন বাজারের হালচাল?
আলহামদুলিল্লাহ ভালো। বাজার ধরেন মেলাটা গরম না তো, বাজার নর্মাল আছে, বুঝছেন?
নরমাল আছে। কি দরদাম উঠলো এটার?
দরদাম এইটা উঠিল আজ থেকে পরশুদিন আগে।
কত উঠলো এটা? আচ্ছা, কত চাইলেন এটা দরদাম?
আপনার আমরা আমাদের যেটা চাওয়া আমরা সেটা চাইছি।
এটা কেমন চাওয়া এটা মানবে না।
এখন পাবলিক ধরেন তো ওটা তো আর মানবে না। এটা আপনার চাইলাম আপনার 35 লাখ।
এটা কত চাই? 35 লাখ চাওয়া। আপনি বেচা কত কি মধ্যে সিদ্ধান্ত আছে?
না, বেচা দাম ওটা যদি আপনার যে ক্রয় করবে, যে সে যদি আপনার দাম চাওয়ার পরে চলে যায়, দাম যদি না বলে দিতে পারে, তাহলে তো আর বলা যায়।
না বলে এমনি কতর মধ্যে, মানে একটা চাওয়া আছে 35, এর মধ্যে হয়ে যাবে।
ওই আপনার ধরেন 36 এর ভিতরে থাকলে তো আমাদের হবে
এইটা এগুলোর দাম উঠলো নাকি
না, উঠি না। এইটাই হলো বড়, বুঝছেন
বড়? আচ্ছা, এই উট তো আসলে আমাদের দেশীয় প্রাণী নয়, এটা বাহিরের।
না?
তো এর খাবার দাবারের কিরকম কি বন্দোবস্ত?
আপনার ওই যে রয়েছে মটর খোলা রয়েছে, মটর খোলা খায়, ঘাস খায়, বিচলি খায়, গাছের পাতা, নিমের পাতা খায় বেশি, নিম পাতা বেশি খায়।
আচ্ছা, বেশি খায়, নিম পাতা বেশি খায়। আচ্ছা দর্শক, আমরা উটের আসলে খাদ্য অভ্যাসটা নিয়ে একটু আলোচনা করছি। এমনি খড়কুটা কি খায় নাকি?
খড়গোটার মধ্যে বিচলি খায়, ওই যে আপনার বিচলি খায়, ওই এলাই দিলে বিচলি খায়।
বিচিলিটা খায়। আচ্ছা, নিম পাতাটা বেশি খায়, অর্থাৎ হচ্ছে খাদ্য নিম পাতাটা ভালো, খুব ভালো খায়।
আর বেশি খালো নিম পাতা, এরা বেশি খায়। হ্যাঁ, এরা বেশি খায়।
কেমন লাগছে ভাই পরিচর্যা করে বা
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে এই জায়গাটা। আর এখানকার পরিবেশও ভালো, অনেক ভালো।
পরিবেশ অনেক ভালো। দর্শক
আর এখানে ধরেন আমি শুনলাম এখানকার মুরব্বীর কাছে আজ 25 বছর পরে এখানে উঠাইছে আপনার 25 বছর পর।
আচ্ছা, 25 বছর পর উঠ আসে। আচ্ছা, একটু যদি ধারণা দেন এটার আনুমানিক মাংসের ওয়েট কেমন হতে পারে?
এই আপনার 12 থেকে 13 মণ গোশ আছে, 13 মণ আছে।
12 থেকে 13 মণ গোশ হবে মাশাআল্লাহ। দর্শক, উট আমরা বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে কিন্তু উট আসলে উটের কিন্তু অনেক রোগ থেকে বাঁচার অনেক গুণ আছে, আমরা জানি।
অবশ্যই অবশ্যই।
উটের চোখের পানি কিন্তু একটা রোগের কাজে ব্যবহৃত হয়। তো দর্শক, আমি যদি একটু আপনাদেরকে খুব কাছ থেকে দেখাই, ভাই লাথি টাথি মারবে নাকি?
না, লাথি মারবে না, এমনি গায়ে মুখ দেয়, গায়ে মুখ দেয়।
কামড় টামড় দেয়? এমনি শান্ত, গায়ে গায়ে মুখ দেবে। আচ্ছা দর্শক, উট দেখতে পাচ্ছেন। এই পাশের দুইটা যদি একটু দেখাই আমি আপনাদেরকে, বেশ এর যে হাইট বিশাল সাইজের, মরুভূমির জাহাজের নাম এমনি হয় নাই, মরুভূমির জাহাজ দেখতে পাচ্ছেন আমার সামনে, কিন্তু আমি চোখের সামনে দেখতে পাচ্ছি মরুভূমির জাহাজ তিনটা উট আমাদের এই মইজ্জারটেক গবাদি পশুর হাটে রয়েছে। এর মধ্যে একটা হচ্ছে 35 বা 36 লাখ টাকা আসলে ওনারা দিয়ে দেবেন। তো আমরা চেষ্টা করবো আপনাদেরকে একটু দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন একদম হাইটটা কত বড়, একদম আমার চেয়ে অনেক অনেক লম্বা, অনেক অনেক উপরে। এর খাদ্যাভ্যাস সম্পর্কে আপনাদেরকে আলোচনা করলাম। তো দর্শক, এরকমই ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, বিশেষভাবে সহযোগিতা করবেন। আমরা চেষ্টা করবো এরকম আরো ভালো ভালো কিছু ভিডিও দেওয়ার জন্য। তো সবাই সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আপনাদেরকে আরো একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।